কথা কম হবে, শুধু কবুতর দেখতে হবে। দেখতে থাকুন আজকের কালেকশনগুলো আসলে কতটা সুন্দর। তো এখানে সবগুলো কিন্তু আপনার ঘুঘু মাথার ঘুঘু শেপের কবুতর রয়েছে এখানে। এপাশের খাঁচাতেও কিন্তু সেই একই ঘটনা। তো এই কবুতরগুলো কিন্তু ভালো, আপনাদের যাদের লাগবে কিন্তু আপনারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। তো এইখানে দেখেন, এইখানেও কিন্তু কিছু কবুতর রয়েছে, ভালো ভালো কবুতর। সব মিলিয়ে সব কবুতরই ভালো, কিছু কিছু কবুতর একটু নর্মাল আছে, মানে মিডিয়াম কোয়ালিটি আছে, তাছাড়া সব কবুতরই ভালো। দেখেন কোয়ালিটি, হয়তো আপনাদের অনেকের পছন্দ হবে। তো এর থেকেও এইগুলো যে সব থেকে ভালো আমি তেমনটা বলছি না, এর থেকেও ভালো কবুতর কিন্তু পাওয়া যায়, কিন্তু সেটা খুবই সীমিত, খুবই, খুবই সীমিত। এগুলো ভালোর ভিতরে ধরা যায়। সব কবুতরগুলো কিন্তু আপনারা গঠন, গ্লেজ, তারপরে চোখ আপনারা দেখেছেন, এবং একই সঙ্গে কিন্তু পায়ের কালারগুলো চমৎকার। এখানে আবার একটা মাক্সি কবুতর রয়েছে। মাক্সি কবুতরের যদি কারো প্রয়োজন হয় আপনারা মাক্সির জন্য নক দিতে পারেন, এখানে রয়েছে। তো ভিডিওর আরও কিছু অংশ রয়েছে, সেখানে চলে যাই আমরা।
সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। নতুন ভিডিওতে থাকছে যে কবুতরগুলো বলছিলাম আপনাদেরকে যে আসবে, সেগুলো চলে আসছে। তো জালালি কবুতর আসলে দেখতে কার কোনটা ভালো লাগে আমি জানি না, তবে আমার সব থেকে জালালি কবুতরের ভালো লাগে হচ্ছে যখন অনেক কবুতর একসঙ্গে খাবার খায় এবং তাদের এই টিপটাপ শব্দ হয়, ঠিক তখন আমার কাছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এবং এই শব্দটা শুনতেও অনেক ভালো লাগে। তো আপনাদের উদ্দেশ্যে করেই আবারও ভিডিও করা যে কবুতরগুলো এখন অ্যাভেলেবেল। তো যাদের দরকার তারা কাইন্ডলি আপনারা একটু নক করবেন, এবং যদি মনে করেন যে শুধু শুধু আমাকে বিরক্ত করবেন বা আপনাদের কবুতর কিনতে মানে কিনবেন না, তাহলে কাইন্ডলি আপনারও সময় নষ্ট করবেন না, আমারও সময় নষ্ট করবেন না। তো কবুতর কিন্তু অনেক কবুতরই আসছে এখানে, অনেক কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। আমারও ওইভাবে গোনা নেই, তবে সব মিলিয়ে 40 পিসের মতো কবুতর এখানে আছে। তো যাদের লাগবে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এটাই, যদি কারো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আর এখানে কবুতর কিন্তু অনেকেই আসলে অনেক ধরনের কবুতরের কথা বলে বা অনেক রকম কবুতরের আইটেম দেখায় যে ভাই এই রকম হবে ওই রকম হবে, আসলে জোড় করে দেন বা জোড়া হবে কিনা। তো তাদের উদ্দেশ্য করে আবারও বলা যে ভাই এখানে সব কবুতরগুলো একেবারে সিঙ্গেল এড়া কবুতর, কেউ কারোর জোড়া নেই, সবগুলোই সিঙ্গেল ধরা কবুতর, এড়া কবুতর। এই কবুতরগুলো আমি আপনাদের বলে দিই, এই কবুতরগুলো পালতে গেলে আপনার বাড়িতে জোর দিতে সময় লাগবে, সময় নষ্ট হবে, কষ্টসাধ্য ব্যাপার। হ্যাঁ, বাড়ি পোষ মানাতেও অনেক কষ্ট হয়ে যায়, যার জন্য কিন্তু আসলে অনেকেই এই কবুতর পালতে আসলে অতিষ্ঠ হয়ে যায়, ধৈর্যই কুলোয় না তাদের। তো তারপরেও যদি যাদের আপনাদের ভালো লাগবে আপনারা আসবেন, কিন্তু এই কবুতর কিনতে এসে ইনবক্সে মেসেজ দিয়ে ভাই এটা ডিম পারবে কিনা, ভাই এর জোড় আছে কিনা, ভাই এইটার জোড় কই, এই ধরনের অহেতুক প্রশ্ন কেউ করবেন না ভাই। আসলে জানি না আপনাদের খারাপ লাগে কিনা আমার এই কথাগুলো, কিন্তু এটা আপনার আমার দুজনেরই উপকার। কারণ কবুতর আপনাদের আমি সবসময় বলে দিই যে সিঙ্গেল সিঙ্গেল কবুতর, কোনো জোর নেই, এড়া কবুতর, ধরা কবুতর, একবারা বুনো জালালি। তো তারপরেও অনেকে এসে ভাই জোড় হবে না কেন, জোড় করে দেন, হ্যান ত্যান 7-5, এটার ফাঁসা দেখান, ওইটার নখ দেখান, ওইটার ঠোঁট দেখান। তো আসলে ভাই এগুলো অত দেখানোর সময় আসলে আমার কাছে থাকে না, যার জন্য আমি দেখাতেও পারি না। তো যাদের লাগবে জানাবেন, আমি কথা বাড়াবো না। আর আমার এই কথাগুলো আসলে আপনাদের যদি খারাপ লাগে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এমনটা না বলে দিলে আপনাদের অনেকেই আছেন নখ দিয়ে উলট পালট কথাবার্তা বলে, অনেকে অনেক সময় ভাই কালার ম্যাচিং করে দেন, হ্যান ত্যান 7-5 অনেক কথাই বলে। তো যাই হোক, আর এখানে কিন্তু কোনো কবুতরের জোর নেই, সেটা আগেই বলে দিয়েছি। আর সব শেষ, যার যেটা লাগবে একটু জানাবেন আর কি।